আমার বাবা সব থেকে বেশি ভালোবাসতো এই পোগোকে। গুড মর্নিং গাইস, এখন ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘুম থেকে উঠে আজকে একটু বাদে যাব বাজারে এখন, কারণ এতদিন ধরে সেভাবে কোনো কিছুই বাজার করার মতো মেন্টালিটি আমার ছিল না। সো বাজারে যাওয়াই হয়নি। আজকে একটু বাজারে যাব, দেখি কি পাওয়া যায়। সো বাবার কন্ডিশন আগের থেকে সামান্য একটু স্টেবল আছে। ওনার কিডনিতে একটু ইনফেকশন এসছে, তাছাড়া ব্লাডও ইনফেকশন এসছে, না প্যানক্রিয়াসিসও ইনফেকশন এসছে। ডক্টর বলেছে ওটা অ্যান্টিবায়োটিক চলবে, যদি রিকভার করে যায় তাহলে একটা আশা আছে। সো মনে এই জন্য একটু জোর পেয়েছি। দেখা যাক এবার বাকিটা তো ঠাকুরের ইচ্ছে। ভেবেছিলাম আজকে একটু বাজারের দিকে যাব, কিন্তু ঘরটা একটু আগোছালো হয়েছিল, সো ঘরটা একটু গোছালাম। সো আজকে আর বাজারে যাব না, আজকে সিম্পল এখন ডাল করে নেবো। আর মুখে যেহেতু টেস্ট আসছে না, তাই ভাবছি একটু শুটকি ভর্তা করবো। ব্যাস, আপাতত আজকে সিম্পলই মেনু করছি, কারণ কন্টিনিউয়াস আমার ফোনে রিলেটিভসরা ফোন করেই যাচ্ছে। সো তাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গেছে। সো বাজারে যাওয়ার মতো আর সময় হয়ে ওঠে। এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বাজতে যায়। সো ওই জন্য আর বাজারে গেলে এখন আর কিছু পাবো না। তাই ভাবছি আজকে সিম্পল ডাল করে নেবো আর শুটকি ভর্তা করে নেবো আপাতত। এই বাচ্চা দুটোকে দেখে মনটা অনেকটা শক্ত করছি, কারণ আমার বাবা পোগোকে খুব ভালোবাসতো, খুব মানে খুবই ভালোবাসতো। তোজোটাকে একটু ভয় পেত ঠিকই, যেহেতু তোজো একটু শরীরে একটু বড়, তাই ওকে একটু ভয় পেত বাবা। পোগোটার সাথে বাবার অনেক ইমোশনাল অ্যাটাচমেন্ট জড়িয়ে ছিল। বাবা, আমরা যখন বেরোতাম, কোথাও যেতাম, বাবা পোগোকে নিয়ে ম্যাক্সিমাম টাইম থাকতো তোজো আসার আগে। তো ওর সাথে অনেক বাবার অনেক স্মৃতি জড়িয়ে আছে। লাস্ট টাইম বাবা হসপিটালে যাওয়ার আগেও জিজ্ঞেস করছিল আমাদের পোগো কোথায়। সো এটাকে দেখলে অনেকটা স্বস্তি পাই যে না, আমরা এখন একা হয়ে পড়িনি। ইনফ্যাক্ট বাবা হসপিটালে যাওয়ার পর থেকে পোগো যেহেতু বাবাকে দেখতে পাচ্ছে না, পোগোরও মনটা অনেক খারাপ। ও নিজে একা একা খাটের নিচে একা একাই টাইম স্পেন্ড করতো নিজের মতো নিজে, খুব সেভাবে খুব একটা খেলতেও না। আজকে সকালবেলা থেকে আমাকে একটু হাসি খুশি দেখছে বলে ও একটু মোটামুটি এখন এখানে এসে একটু খেলছে।
তুইও কি শুটকি খাবি? তাকিয়ে আছিস এভাবে। মার পাশে সবসময় বসে থাকবে। ছেলেটা হয়েছে পুরো মা বাবা ভক্ত, সারাক্ষণ হয় আমি নয় Gayatri, নয় আমি নয় Gayatri.
লাঞ্চ হয়ে গেছে আমাদের। তো আজকে লাঞ্চে সেরকম কোনো মেনু ছিল না, সিম্পল খেয়েছি শুটকি ভর্তা আর ডাল দিয়ে। তো অ্যাকচুয়ালি এখন খাওয়া দাওয়ারও সেরকম কোনো ইচ্ছে করছে না, কারণ বাবা একটা ওভাবে ওই অবস্থায় হসপিটালে আছে, তো ঘরে কারোরই সেভাবে কিছু খেতে ইচ্ছে করছে না। আমি এখন যে সিচুয়েশানে আছি, আমার এখন না পারছি আমি কাঁদতে, না পারছি আমি কোনো কিছু নিয়ে টেনশন করতে, না পারছি আমি কিছু করতে, কারণ ডক্টর আমাকে বারবার বলে দিয়েছে কোনোরকম স্ট্রেস টেনশান যাতে আমি না নিই, সেটা বাচ্চার উপর অনেকটা প্রভাব পড়ে। কাঁদতেও পারছি না, কাঁদলে আমার বাচ্চাটার ক্ষতি হবে। সব দিকে এখন আমাকে চিন্তা করতে হচ্ছে। আমি এমন প্রেশারে আছি আমিই জানি। ভগবানের কাছে প্রার্থনা করি এমন সিচুয়েশানে যাতে কারোরই না হয়, এই অবস্থায় যাতে এমন সিচুয়েশান কারোরই না আসে, কারণ আমি আছি তো আমি এখন বুঝতে পারছি। অতুলন আমি জানি শত হলো ওর বাবা, কিন্তু ও আমাকে ও আমার সামনে নিজেকে অনেকটা শক্ত রেখেছে, সেটা আমি বুঝি। আমিও নিজেকে অনেকটা শক্ত রেখেছি যাতে আমি আমি ভেঙে পড়লে যাতে ও যাতে ভেঙে না পড়ে, এজন্য আমি নিজেকে অনেকটা শক্ত রেখেছি। ভগবানের কাছে সবসময় এটাই বলছি, মাকে সবসময় এটা বলছি, বাবা যেন সুস্থ হয়ে আবার বাড়ি চলে আসে, সেটাই তোমরা তোমরাও অবশ্যই প্রে করো, বাবা যাতে সুস্থ হয়ে আবার বাড়িতে চলে আসে, সব কিছু যাতে আগের মতো হয়ে যায়। আসলে আমরা কেউই ভাবতে পারিনি এরকম একটা সিচুয়েশান হয়ে যাবে হঠাৎ করে, কেউই বুঝতে পারিনি আমরা সেই এই সিচুয়েশানটার সাথে আমরা কেউ আসলে বিপদ তো বলে কয়ে আসে না, এটাই হচ্ছে কথা, বিপদ হুট করেই চলে আসে।
এখন আমি জাস্ট স্নান করে আসলাম, স্নান করে জাস্ট একটু চা খাবো। চাটা খেয়ে এখন বাজতে যাচ্ছে প্রায় পাঁচটা। সো পাঁচটা এখনও বাজেনি, এখন অ্যাপ্রক্সিমেট সাড়ে চারটা বাজে। সো এবার বেরিয়ে পড়বো, কারণ পাঁচটা থেকে ছটায় হচ্ছে বাবাকে ভিজিটিং আওয়ার্স। সো এখন বেরিয়ে পড়বো, গিয়ে ওখানে তো আমাকে ব্লগ করতে দেবে না। সো কী কী বললো না বললো ডাক্তার, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
হসপিটাল থেকে তো আমি বাবাকে দেখে চলে এসেছি আজকে, আর ওখানে তো ব্লগ করা তো পসিবল না, সম্পূর্ণ প্রহিবিটেড। আজকে বাবার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু বাবার সাথে কথা বলতে পারিনি। বাবা এখনও চোখটা খোলা, আর রাইট সাইডে রাইট লেগে বাবার সেন্স এসছে একটু, পাটা নাড়াতে বলেছিলাম, পাটা নাড়িয়েছে মোটামুটি, কিন্তু কথা বলার মতো পরিস্থিতিতে বাবা ছিল না। সো খুব বেশিক্ষণ থাকতে দেয়নি, ম্যাক্সিমাম ফাইভ টু সেভেন মিনিটসের মতো ছিলাম। আর তাছাড়া কিছু মেডিসিন অ্যান্টিবায়োটিক বাবার চলছে, যেগুলো কিনে কিনে দিলাম আজকে। সো ডক্টররা বললো এটাই ওনার যে ইনফেকশানটা আছে, কিডনিতে ড্যামেজ হওয়ার যে আশঙ্কাটা ছিল, যে ইনফেকশানটা আছে, ওটা ওরা কিওর করার চেষ্টা করছে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে। যদি ওটা কিওর হয়ে যায় তাহলে একটু আশঙ্কাজনক অবস্থা থেকে হয়তো বাবা ফিরে আসতে পারে। আর বাদবাকিটা তো ঠাকুরের ইচ্ছে। এরপর সবথেকে ডেঞ্জারাস যে ঘটনাটা ঘটলো আজকে, আমি হসপিটাল থেকে এসছি, ব্যাক করে এসে দেখছি Gayatri বিছানায় শুয়ে কাঁদছে। মানে তোমাদের কি বলবো, আমাকে ফোন করে ও জানায়নি ও যে পেটে পেন করছিল। সো খুব টেনশনে পড়ে গেছিলাম। তারপর দাদা বৌদিকেও ডাকলাম, দেখলাম না না হয়তো হালকা ব্যথা করছিল। তারপর গ্যাসের একটা সিরাপ ডক্টর দিয়েছিল, সেই সিরাপটা খাওয়ানোর পর আস্তে আস্তে পেনটা রিলিভ হলো। সো ওর একটা প্রবলেম দেখেছি, ওর কোনো কিছু হলে ও নিজের মধ্যে চেপে রাখে, যেটা সবথেকে বড় সমস্যা। ও যে নিজে মেডিসিনটা নিয়ে খাবে সেই সেন্সটুকু ওর ছিল না, ও সব কিছুই ভুলে যায়। মানে ওর পাশে একটা টাইমে দেখছি আমি, মানে যখন আমি চোখের সামনে থেকে আমাকে অ্যাটলিস্ট বলে যে আমার এরকম লাগছে ওরকম লাগছে, যখন ও একা থাকে ও এগুলো মাথা ওর কোনো কিছু কাজ করে না। আমাকে ফোনেও ও জানায়নি যে ও প্রবলেমটা হচ্ছিলো। তারপরে এসে দেখছি বিছানায় শুয়ে কাঁদছে। আমি বললাম কী হয়েছে? তো বললো আমার একটু পেন করছে। এবার পেন করছে বলেছে, আমি একটু টেনশনে পড়ে গেছি, কী ব্যাপার পেন করছে কেন? তারপর মাথায় আসলো না এটা গ্যাসের থেকে হতে পারে। তারপর ওকে বাধ্য হয়ে আমি তাড়াতাড়ি মেডিসিন খাইয়ে দিলাম। তারপর মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যেই পেনটা একটু রিলিফ হয়ে যায় আর কি।
পেনটা হওয়াতে খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ এই পেনগুলোর সাথে তো অভ্যস্ত না, আর এখন যেহেতু অন্যজন আছে সাথে, তো তার এই জন্য বেশি চিন্তা হয় আরও। তো ওকে ফোন করে বলিনি, কারণ হসপিটালে গেছে বাবাকে দেখতে, ও একে তো টেনশানে টেনশানে আছে, তো সেই জন্য আর বলিনি। আমি ভেবেছি হয়তো আস্তে আস্তে কমে যাবে, কিন্তু কমছিল না, দশ পনেরো মিনিট ধরে ছিল। তারপর ভাবলাম শুয়ে থাকি, শুয়ে থাকলে হয়তো ভালো লাগবে, তাও কমেনি। তারপর ও আসার পর মেডিসিন দিল, গ্যাসের ওষুধটা খেলাম, তারপর একটু রিলিফ হলো। তো এখনও টেনশান আছে হালকা, এত হুট করে পেট ব্যথাটা কেন হলো। তো ভাবলা ভাবছিলাম কালকে একবার ডক্টরকে চেক আপ করিয়ে নেবো, যদি আজকে রাতে আর পেইনটা না ওঠে তাহলে তো আর দেখাবো না, আর যদি রাতে আবার খারাপ লাগে তাহলে কালকে একবার ডক্টরকে চেক আপ করিয়ে নেব।
নে একটা খেলনা নিয়ে আয়, কতদিন তোর সাথে খেলি না, এক সপ্তাহ হয়ে গেল। দে
নিয়েছে একটা।
দে,
টান দিয়ে পড়বে না পুরোটা।
পড়বে না, টান দে, নিয়ে আয় আমার কাছে, নিয়ে আয়, দে এদিকে, দে দে এদিকে। No no no. Gayatri এখন এখানটায় রান্না করছে সবজি, মিক্সড সবজি, আর এখানে হয়ে যাচ্ছে ভাত। এটা এখানটায় রাখা হয়েছে কারণ তেলটা পুরো জমে গেছিলো, এখন পুরো লিকুইড হয়ে গেছে আবার। নিয়ে আয়, নিয়ে আয় বাবা, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, কাম কাম কাম। বদমাশি করেই যাচ্ছে। বড়টা ভালো আছে, ছোটটা একদম দুষ্টু। ছোটটা খুব হিংসে। ছোটটা এতক্ষণ ডাকছি আমার কাছে আসছে না। অনেকদিন বাদে তোর মুখে একটু হাসি দেখছি বাবু, সোনা পোকা আমার। দাদু দাদুর দাদু অন্তপ্রাণ। ছোটটা দাদুর প্রতি সেরকম টান নেই। তো আজকে শান্তি এরকম কোলে শুয়ে আছে যে এতদিন বাদে ভালোবাসছি বলে। হুম, তুই এরকম কোলে থাকার ছেলে তো না। হুম, ও বাবা, সোনা বাবা, মইচু বাবা। সবজি রান্না এখানটায় হয়ে গেছে, এখন Gayatri কে খেতে দিয়ে দেবো। Gayatri আর আমি একসাথে একই থালায় খেয়ে নেবো। এখানটায় ডাল হয়েছে, এখানটায় ভাত, সবজি। আজকে দুপুরবেলা যেহেতু শুটকি হয়েছে তাই এখন শুটকিটা এখন খেতে দেবো না, কারণ শুটকি খেলে আবার গ্যাসের প্রবলেম হতে পারে, যেহেতু একবার পেটে পেইন হয়েছে ওর। সো এখন ডিনারটা এবার করে নিই। সো সবার খাওয়া শেষ, এখন বসলাম, বাচ্চাদের সাথে একটু টাইম স্পেন্ড করলাম, আবার শুতে চলে যাব। মনে হচ্ছে না বাড়িতে আটটা দিন বাবা নেই। পোকরও এতদিন ধরে মন খারাপ ছিল, আমাদেরও মন ভালো ছিল না এতদিন ধরে। মোটামুটি আবার পুরোনো লাইফে একটু ফিরে আসার চেষ্টা করছি। সো দেখা যাক, জানি না বাবা কতদিনে সুস্থ হয়ে আসবে। ডক্টররা তো ওদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছে, অ্যান্টিবায়োটিকগুলো কোর্স শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। সো তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই আপাতত। দেখা যাক কতদিনে বাবা সুস্থ হয়ে আসেন। সো ব্লগটা আজকের মতো আমরা এখানে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Good night.